কি কস কিছুই বুঝি না, ভালো
মুরব্বি গায়ে জানাই গে
মুরগির মাংসের ভাত।
ও ভাবছে ধরছে, এটা আমি নিজে কানে দেখছি।
আমার লাগে গায়ে হাত দিবেন না তুই।
এবার ছয় পড়ছে।
কি ছয় মাস পর তোর বিয়ে?
শালা আমি কই কার হনে কি ছয় পড়ছে, ছয় পড়ছে।
কি হ্যাঁ আসতে কয়, এত জোরে কয়, ও হয় না তো কান্না কান্না।
আমি আমার নিজের চোখে দেখছি ছয় পড়ছে।
তুই তো হয়ে যাস না, তুই কে বলে দেখবো বোকা আছে দা চাল দে ছয় একটু ভালো নেই দেখবো।
ও বাবা ডাট পড়ছে, ডাট পড়ছে, ডাট পড়ছে।
কি দাওয়াত দিছে কে ডনু খামস করে।
ওই হুমুন্দি, ওই হুমুন্দি দাবাত দানায় তো ডাহাত পড়ছে।
ও হুমুন্দি ডাহাত পর নাই তো আমাকে সঙ্গে বোবা আছে, চল দেখি।
ও কি আছে কি আছে কি আছে
কানার বাচ্চা যায় কম ভাই, এই কানার বাচ্চা, এই পিলে এই পিলে এই জামা। কি হয়েছে? কি কস কিছুই বুঝি না, ভালো কানা ও কি কয় কিছুই বুঝি না।
এই বলতেছ না, ও কইতেছে উমরা বেড়া।
কি দর্শক আছে আমাকে দেখবে রে, আমরা ভাইরাল হয়ে গেছি।
দাঁড়া শালা কান ধরে কর নাকি, শালা তো বুঝতেছে না। দর্শক না উমরা দর্শক।
এটা আবার এত জোরে কয় না, আমি তোর মতো কান্না। কি তাড়াতাড়ি বাসন নেবো, বাসন নেবো, অনেক বোঝা অনেক।
ও শালা দোষী, শালা কিনা শালা কিনা দোষী দোষী শালা দোষী শালা।
শালা হরে কি ও ওটা ওটা ইট, শালা ইটে ধরে ধরে ই কর। আর ওই হইছে, ও বলে গ্যাস তেল দর্শন রে, এখন কি হরা যায়? কি কয় কি কয়?
ও কইতেছে তাহলে মুরব্বি গায়ে জানাই গে।
মুরগির মাংসের ভাত। আচ্ছা কাবুরে মুরগির মাংস,
এ ঠসাক না আমি আর পারি না। ও বলতেছে তোমরা মুরব্বি গায়ে বলি গে।
এটা আবার জোরে কয় নাকি শালা কান্নার বাস্তা। তো মুরব্বিকার বলবো ভালো কথা, তাহলে নবরী গ্রামের মধ্যে আমাকে একটু সে একটু কি কয়। আচ্ছা যাই হোক, নো তাহলে যাই গে। হ্যাঁ চলো। এই কান্না ওই পিললে না রে, কান্না এই পিললে এই পিললে।
তা দোস্ত তোর কি অবস্থা?
দোস্ত আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছে। তো বর্তমানে একটু শান্তিতে আছি বুঝছস দোস্ত, মানে দরবার সালিশ নাই তো।
হুম
তো বিষয়টা হচ্ছে দরবার সালিশ করতে করতে মানে একটা চা খাবো সেই জিনিসটাই হয় না, এরকম হয়ে যায়।
হ্যাঁ বন্ধু, আসলে ঠিকই কইছ। বর্তমানে এই বিচার সালিশ করে করে না শান্তি মতো একটা চা খাবো, এই চা খাওয়ার টাইম পাচ্ছি না, বুঝছ?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কান্না দেখ গেছে কোন এই কান্না, এটা ক্যামেরাম্যানের পাও। আল্লাহ, এই যে চেয়ারম্যান এই মুরা, এই যে চেয়ারম্যান সাহেব, একটা বিচার আছে, দারুণ একটা বিচার, বিচার হরাই নাকবো।
দূর, এই তোকার জ্বালা যে একটা শান্তির চা খাবো এ সময়টুকু পাচ্ছি না। কি হয়েছে বল?
বা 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 বা।
কি বল? কি বলো? হ্যাঁ ছেলে, তুমি বলো।
কান্না তুই কত?
আমি আমার নিজের চোখে দেখছি। ও বলতেছে ও হাব আছে না, ও ছাগলের দশ।
কি আমার এলাকায় এত বড় কাজ করেছে? দোস্ত তুই কিছু বলতো, এটা কি শুনতেছি?
তাহলে ওদেরকে বল, বলে ওই ছেলেকে হাজির করার ব্যবস্থা কর, আজকে বিকেলেই বসবো, এর কড়া বিচার করতে হবে।
ঠিক আছে, তাহলে ওই ছেলেকে বিকেলে হাজির করো, আমরা বিকেলেই বসি।
থাকে তাহলে আসি।
ঠিক আছে, তোমরা তোমরা কেন যাও
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওকে। এই কান্নার বাচ্চা, এই যে দরজা, এই পিলারের কান্না নিয়ে আর পারি না, শালার কান্না।
ভাই সাহেব, তাহলে এই বিচারের কাজ শুরু করেন।
আমি তো কিছু জানি না, কিভাবে কি করব।
তো ঘটনা হচ্ছে মানে এই যে ছেলেটা, ও নাকি ছাগল ধর্ষণ করেছে।
ও ও
তো এই যে এরা বলছে যে ও নাকি ছাগল ধর্ষণ করেছে।
ও যে এটা করছে তার তো সাক্ষীর প্রমাণ থাকা প্রয়োজন, তাই না?
তা তো অবশ্যই সাক্ষী প্রমাণ তো আছে। এই যে তিনটা ছেলে, এই ছেলেগুলোই দেখেছে এবং এরাই সাক্ষী।
চেয়ারম্যান সাহেব, আপনি তো বলতেছেন যে সাক্ষী তিনজন, কিন্তু আমি তো দুইটা দুইজনকে দেখতে পাই, আরেকজন কই?
এই আর একজন আসলে ঠিকই ঠিকই বলছেন, আর একজন কই সাক্ষী? কি কয় কিছুই তো বোঝা যাচ্ছে না।
কি কয় কিছুই তো বুঝলাম না।
চেয়ারম্যান সাহেব ও কি বলতে জানেন না, ও বলতেছে আর একজন ঘুম আছে,
শালা জমিদারের বাচ্চা আমার ঘুম আইছে।
তাকে আমরা দিতেছি, সমস্যা নাই।
ঠিক আছে, তাহলে তুমি বলো ঘটনাটা আসলে কি।
ও ভাবছে ধরছে, ওটা আমি নিজে কানে দেখছি।
চেয়ারম্যান সাহেব, আমার একটা কথা আছে। ও যে কইলো নিজের কানে দেখছে, ও তো চোখেই দেখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ভাই আপনি কথা বলেন না, আমি তো বলছি যে নিজ কানে দেখছি, আমি তো বলি না যে নিজের চোখে দেখছি। দেখছি তো হলো বোবা। এ বোবা বল।
আচ্ছা তাহলে তুমি বলো।
পা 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 পা।
কি কয় না, কিছুই তো বুঝি নাই।
আসসালামু আলাইকুম। আমি আমি আইসা গেছি।
এই ছেলে, তুমি তো মনে হয় সেদিন আমাদের কাছে বিচার চাইতে গিয়েছিলে, তো তুমি এতক্ষণ কোথায় ছিলে?
কি আপনি বিসি গেলে গেছে? হ্যাঁ হ্যাঁ রে, কয় কি রে, তা ডাক্তার বাড়ি যান নাই কে?
হাই হাই রে শালা কয় কি রে,
ছেলেটা তো আসলেই বেদব। এই বেদব।
আরে বিসি গেলে নাই, বিসি গেলে নাই, বিচারের কথা বলছি।
ও আপনার বিসি না, আপনার বিসি। দেখেন তো তাড়াতাড়ি ডাক্তার বাড়ি যাওয়া লাগবো। হাই হাই রে, এখনো বসে।
এই ঠসা, ওই ঠসা, বিসির কথা কয় না তো বিচারের কথা কইছি।
দূর, তাই এটা আবার জোরে কয় নাকি? আমি তোর মতো কান্না, আমি নিজে চোহে দেখি নাই কে, আমি নিজের কানেও শুনি নাই কে, কিন্তু ওহাব এটা ওহাব যে বরকি দশ, এটার আমি সাক্ষী, আমি নিজে সাক্ষী দিতাছি। আপনি আবার কঠিন তো আমার শাস্তি দেন নাকি কস?
ঠিক ঠিক, তুই একটা কঠিন কথা শালা পড়া মিস্ত্রি।
এই এই ওরে বাবা,
এই থামো থামো তোমরা থামো তোমরা থামো। আমার লাগে গায়ে হাত দিবেন না তোমার আজকে কঠিন বিচার হওয়া উচিত।
থামো দোস্ত, থামো। আমি বসো, বিষয়টা আমি দেখতেছি।
দেখ বেদব চাংরা, তুমি সালিশের মধ্যে এসে বিষ অপমান হলো, অপমান হলো, অপমান করো, তুমি কান্দা তাড়াতাড়ি উঠবোস করো। এই ছেলে তাড়াতাড়ি আর কান্দা উঠবোস করাও।
কি এই সামান্য একটু ভুলে ও কান্দা পাড়া পাঠাইবেন আপনি, এটা তো আশা করি না।
তাড়াতাড়ি?
না না,
ও ভাই মারো মুঝে মারো। দরবারি করবো এরকম ভাবে দরবার সালিশ হবে।
আরে দাঁড়া বয়,
বসো।
বা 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 বা। থাম, আমি ঠিক আছে, আমি কান ধরতেছি। এক
এই কান্না, এই যে
চেয়ারম্যান সাহেব মাফ করে দেন, মাফ করে দেন, আর বলবো না।
তুই চোখে দেখ না, আমার কান তো ভালোই চোখে দেখলি।
ও আপনার কান ধরছে?
কার কান ধরছে?
আমু আমার কান ধরছে।
শালা চোখে দেখে না, আবার উপর দিয়ে না।
আচ্ছা, আচ্ছা, মাফ করে দেন, আপনারা বিচার হয় না।
এই প্রতিবন্ধীদের সাথে কথা বলে লাভ নাই।
এটা তো ঠিক বলেছো।
বিচারটা তাড়াতাড়ি শেষ করে আমার আবার ওই পাঙ্গাসি হাটে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, এই দ্রুত শেষ করে দিয়ে দে।
ঠিক আছে, ঠিক আছে,
ওই ছেলে এই এই সামনে নেয় ওকে।
আসো। আসলে কি তুমি করছো ওরা যে বললো?
না না, আমি আসলে করি নাই।
আচ্ছা তাহলে তুমি ওই ভেড়াটা ওই ঘর- ঘর- ঘরের মধ্যে নিয়েছিলে কি জন্য ভাটায়?
কে চেয়ারম্যান সাহেব দশ জন্য।
এই যে তুমি যে বললা যে আমি দশ করি নাই, এখনই তো শিকার হইলা।
না না মানে
মাদ্দার সাহেব, যতক্ষণ এখানে থাকবে তত আরো ঝামেলা বাড়বে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বিচারটা রায় দেবেন।
কথা ঠিক তাই না?
কথা তো ঠিক বলেছে।
শুনলাম, বুঝলাম, দেখলাম। এখন আমরা বিষয়টা কি করা যায় আর শাস্তি কি করা, আসলে শাস্তি হওয়া উচিত।
চেয়ারম্যান সাহেব তাহলে বিচার রায়টা নেবে দেন, বলে দেন।
ঠিক আছে দোস্ত, তুমি রায়টা বলে দাও।
আচ্ছা তাহলে ওকে জুতার মালা দিয়ে এলাকা ঘুরানো হোক, না কি বলো তোমরা?
তার মালাটো পরাও।
ভাই ভাই আমি পড়াম, আমার খুব শখ, আমাকে আমি জুতার মালা পরাম।
ঠিক আছে নাও।
তাহলে তোমরা একে নিয়া এলাকা দিয়ে ঘোরো, যত কেউ এই সেইটা দেখে এরকম যেন কেউ না করে,
এই কাজ যেন কেউ করতে না পারে, ঠিক আছে? আমি একটা চললাম, চলো।
ভাই ভাই আপনার ভিডিও না ভাইরাল।
কোন ভিডিও রে?
ওই যে ভেড়া টিকটক বানালে।
ও, কিন্তু আমি তো মোরা ফাইসা গেছি রে। দেখলেন চেয়ারম্যান সাহেব, আপনি ঘরে এত করার জন্য চেষ্টা করলাম পারলাম না।
ঘটনা তাহলে কি আসলে কি তুমি তাহলে ছাগল ভেড়া করোনি?
না, আমি তো ওই জায়গায় গেছিলাম, মানে টিকটক বানানোর জন্য নিয়ে গেছিলাম। বর্তমানে ওটা তো ট্রেন্ডিং এ আছিল, আমি বাইরে লওয়ার জন্য ওটা নিয়ে গেছিলাম।
এই ব্যাপার ঘটনা তাহলে এটা, তাহলে তো মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, মিস্টেক তো হয়ে গেছে। এ থেকে আমরা কি শিখলাম?
কি শিখলাম আমরা?
সব সময় যা দেখা যায় আসলে তা ঘটে না।
আর তোমাদেরকেও বলি যে এই টিকটকের ট্রেন্ডিং ফলো করতে গিয়ে এমন কিছু করো না যে ওর মতো দশা হয়। আর টিকটকের ট্রেন্ডিং এর চাইতে নিজের আত্মসম্মান এটাই হচ্ছে বড়।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে সবাইকে দেখি, ঠসাকে তো দেখি না, ও গেল কোথায়?
ও পরের ভিডিও প্রস্তুতি নিতেছে, আর একবার আসতেছে ভিডিও কানা বাবা এগিয়ে। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
এক্সিলেন্ট।